নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অমৃত কথা। ঠাকুর তার ভক্ত সন্তানদের বিভিন্ন রকম গল্প বলে উপদেশ দিতেন। আজকে আমরা এরকমই দু তিনটে গল্প শুনব। বক ধার্মিক। এক শ্যাকরার দোকান ছিল। তাকে দেখে মনে হতো সে বুঝি সর্বদা ধর্মপথে চলতে ভালোবাসে। তার গলায় তুলসীর মালা, কপালে তিলক, হাতে ঝুলছে হরিনামের জপের ঝুলি আর গায়ে নামাবলী। সব সময় হরিনাম জপ করছে। আমরা জানি শ্যাকরা নানা ধরনের অকাজ কুকাজ করে থাকে, সোনার ভেতর খাদ মিশিয়ে দেয়। তাই শ্যাকরাকে কেউ বিশ্বাস করে না। খদ্দের যতই বুদ্ধিমান হোক না কেন শ্যাকরা তাকে ঠিক ঠকিয়ে দেবে। খদ্দেরের কাছ থেকে খাঁটি সোনা নিয়ে সে এমনভাবে তাতে খাদ মেশাবে যে কেউ টেরটি পাবে না। তাই সকলে এমন শ্যাকরার খোঁজ করে যার মধ্যে কিছুটা ধর্মভাব আছে। এই শ্যাকরাটিকে দেখে সকলে মনে করত, আহা, এ নিশ্চয়ই সৎ হবে, সে নিশ্চয়ই সোনা চুরি করবে না। ধীরে ধীরে তার নাম চারিদিকে ছড়িয়ে পড়ল। আশেপাশের গ্রাম থেকে তার কাছে লোক আসতো গয়না গড়াবার জন্য। দোকানে অনেক কারিগর কাজ করত। দোকানের মালিকের মতো সকলেই পরম ধার্মিক, সকলেই লোভ লালসা থেকে দূরে থাকতে ভালোবাসে। একদিন কয়েকজন খদ্দের বেশ কিছুটা সোনা নিয়ে এলো শ্যাকরাটির কাছে। মালিক তাদের সঙ্গে কথাবার্তা বলতে লাগলো। দরদাম ঠিক করে সোনা ওজন করা হবে। এক কারিগর বলে উঠল, কেশব কেশব। মালিক বলল, আহা, গোপাল গোপাল। খদ্দেররা ভাবল, এ কি, মালিক কর্মচারীরাও ভগবানের নাম করছে, তার মানে এরা কখনো কাউকে ঠকাবে না। কিন্তু আসল ব্যাপারটা তা নয়। ওই শ্যাকরা ছিল ভীষণ চালাক আর দুর্নীতিপরায়ণ। চুরি করা সুবিধা হবে বলে সে এমনভাবে ধার্মিকের ভেক ধরেছিল। মুখে হরিনাম করছে, কিন্তু হরিনামের অন্তরালে অন্য একটা অর্থ লুকিয়ে আছে। কারিগর বলল, কেশব কেশব, এর মানেটা হলো মানে কে সব। কারিগর মালিককে জিজ্ঞাসা করলো, যারা এসেছে এরা সব কে, এরা কি চালাক? তারপর উত্তর দেওয়া হলো, গোপাল গোপাল, গো মানে গরু, অর্থাৎ এরা সব গরুর পাল, একেবারে বোকা। তখন আর একজন কারিগর বলে উঠল, হরি হরি। সে কিন্তু হরি নামে ভগবানকে ডাকেনি। সে মালিককে জিজ্ঞাসা করল, হরি মানে ভরং করি চুরি করি।
অর্থাৎ সোনা চুরি করবার জন্য কারিগর মালিকের কাছ থেকে অনুমতি চাইল। মালিক উত্তর দিল, হর হর, অর্থাৎ এখনই সোনা চুরি করো। শ্যাকরা এবং কারিগরদের মধ্যে আকারে ইঙ্গিতে কি কথা হয়ে গেল খদ্দেররা তা বুঝতেই পারল না। তারা ভাবল, আহা, যারা কথায় কথায় ঈশ্বরের নাম করছে তারা কত ধার্মিক। শ্রী শ্রী ঠাকুর তাই এই গল্পের মাধ্যমে আমাদেরকে বোঝাতে চেয়েছেন, এইভাবে মানুষের মুখের কথা শুনে তার চরিত্রের বিচার করতে নেই, তার সঙ্গে মিশতে হয়, তবেই আমরা বুঝতে পারবো সে সৎ না অসৎ। ঠাকুরের বলা এরকমই আরেকটি গল্প, ধর্মব্যাধের ধর্মকথা। এক ব্রাহ্মণ সন্তান শেষ পর্যন্ত বনে গিয়ে তপস্যা শুরু করলেন। একদিন এক গাছের ছায়ায় বসে তিনি এক মনে বেদপাঠ করছিলেন। গাছের ওপর থেকে একটি বক তার ওপর মলত্যাগ করল। এই ঘটনায় ব্রাহ্মণ সন্তান খুবই রেগে গেলেন। তিনি ভাবলেন, আমার সঙ্গে চালাকি। তিনি বকের দিকে চাইলেন। তিনি তপস্যা শক্তিতে এত তেজি হয়ে উঠেছিলেন যে তিনি তাকানো মাত্রই বক ভস্ম হয়ে গেল। বকের এই অবস্থা দেখে তিনি খুব আনন্দিত হলেন। এবার ভিক্ষার সময় হয়েছে। তিনি গ্রামের এক গৃহস্থের দ্বারে এসে দাঁড়ালেন। গৃহস্থের পরিবার ভিক্ষা দিতে যাবে, এমন সময় সেখানে তার স্বামী এসে দাঁড়ালো। স্বামীকে আসতে দেখে মেয়েটি ব্রাহ্মণকে ভিক্ষা না দিয়ে স্বামীর সেবা করতে শুরু করলো। মেয়েটির এমন আচরণ দেখে ব্রাহ্মণ খুবই চটে গেলেন। তিনি বললেন, আমায় ভিক্ষা দাও। মেয়েটি তখন ভেতর থেকে বেরিয়ে এসে কাতর কণ্ঠে বলল, বাবা ঠাকুর, আমার স্বামী অত্যন্ত ক্লান্ত হয়ে এসেছেন, আমি আগে তার সেবা যত্ন করি, একটু অপেক্ষা করুন, তারপর আপনাকে ভিক্ষা দেব। মেয়েটির এ কথা শুনে ব্রাহ্মণ তো রেগে আগুন। তিনি বললেন, তোমার আস্পর্ধা তো কম নয়, অতিথি ব্রাহ্মণের দিকে না চেয়ে তুমি স্বামীর মনোরঞ্জনের চেষ্টা করছো, জানো আমি তোমার কি ক্ষতি করতে পারি? মেয়েটি বলল, জানি ঠাকুর, আপনি কাক বক ভস্ম করতে পারেন, কিন্তু স্বামীর সেবায় রত কোনো সতীর বিন্দুমাত্র অনিষ্ট করতে পারবেন না। আমি আবার বলছি, আমাকে একটু সময় দিন, এভাবে রেগে যাবেন না, রাগ বর্জন করুন, আমি এক্ষুনি আসছি। মেয়েটির এই কথা শুনে ব্রাহ্মণ একেবারে অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ বাদে মেয়েটি যখন ভিক্ষা নিয়ে তার কাছে এলো, তখন জিজ্ঞাসা করলেন, মা, তুমি কি করে জানলে আমি বক ভস্ম করেছি?
মেয়েটি উত্তর দিল, বাবা, স্বামী হলো স্ত্রীদের কাছে পরম দেবতা। আমি একান্ত মনে স্বামী সেবা করে থাকি। এর ফলে আমি যে পুণ্য অর্জন করেছি তার সাহায্যে আমি সব কিছু জানতে পারি। যদি প্রকৃত ধর্ম সম্পর্কে জানতে আপনি আগ্রহী হয়ে থাকেন তাহলে এক্ষুনি মিথিলায় চলে যান। সেখানে এক ধর্মব্যাধ আছে, তার কাছ থেকে ধর্ম কথা জেনে আসুন। মেয়েটির কথায় ব্রাহ্মণ সঙ্গে সঙ্গে মিথিলাতে গিয়ে ওই ধর্মব্যাধের কাছে উপস্থিত হলেন। ধর্মব্যাধ তখন দোকানে বসে মাংস বিক্রি করছিল। চারিদিকে পশুর মাথা, হাড়, রক্ত ছড়ানো আছে। ধর্মব্যাধ ব্যস্ত হয়ে খদ্দেরকে মাংস ওজন করে দিচ্ছে, কারোর সঙ্গে দরদস্তুর করছে। ধর্মব্যাধের ওই অবস্থা দেখে ব্রাহ্মণের মন ঘৃণায় ভরে উঠল। ব্রাহ্মণ ভাবলেন, যে মানুষটি এমন হীন কাজে লেগে আছে তার কাছ থেকে ধর্মকথা শুনতে হবে আমাকে? তার আগে আমার মৃত্যু ভালো। ব্রাহ্মণকে দেখতে পেয়ে ধর্মব্যাধ উঠে দাঁড়ালো, তাকে এক পাশে বসালো। তারপর বলল, ঠাকুর, তুমি কেন আমার কাছে এসেছো তা আমি জেনেছি। তোমাকে যে একটু অপেক্ষা করতে হবে। দোকানের কাজ শেষ হলে আমি বাড়িতে যাব, তারপর তোমার সাথে ধর্ম আলোচনা করব। বাজার শেষ হবার পর ব্যাধ ব্রাহ্মণকে নিয়ে বাড়িতে গেল। বাড়িতে গিয়ে স্নান করে তিনি পিতামাতার সেবা করল। তারপর ব্রাহ্মণকে ধর্ম উপদেশ দিতে লাগলো। ধর্মব্যাধ সহজ সুন্দর ভাষায় ধর্মের এক একটি বিষয় ব্যাখ্যা করতে লাগলো। ব্রাহ্মণ তার কথা শুনে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি ভাবতেই পারেননি যে ব্যাধ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পশুর মাংস বিক্রি করে জীবিকা নির্বাহ করে, তার হৃদয় ধর্মতত্ত্বে এত পরিণত হলো কি করে? ব্রাহ্মণের মনের কথা ধর্মব্যাধ বুঝতে পারল। সে বলল, দেখো ঠাকুর, ধর্ম কিন্তু জন্মের উপর নির্ভর করে না। যদি কেউ সত্যি সত্যি তার কর্তব্য ঠিকমতো পালন করতে পারে তাহলে সে ধর্মপথে উন্নতি করতে পারবে। আমি ব্যাধের সন্তান, আমার কাজ হলো আমার ব্যবসা ঠিকমতো পরিচালনা করা। দীর্ঘকাল ধরে সৎভাবে এই কাজ করে চলেছি, এজন্য আমাকে ভরং হতে হয়নি, সংসার ত্যাগ করতে হয়নি, বেদ পাঠও করতে হয়নি। ধর্মব্যাধের কথা শুনে ব্রাহ্মণ সঠিক বিষয়টা বুঝতে পারলেন। আসলে এই সংসারে ছোট বড় বলে কিছু নেই। যে মানুষের ওপর ঈশ্বর যে কাজের দায়িত্ব চাপিয়ে দিয়েছেন সেই কাজ মন দিয়ে করতে হবে, তাহলেই আমরা উন্নতি লাভ করতে পারবো এবং ধর্মকথা জানতে পারবো।
ঠাকুর এই গল্পটির মাধ্যমে আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে যেমন মানুষ, সে যদি তার কর্তব্য সঠিকভাবে পালন করে যায় তাহলে তার মহাফল লাভ হবে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুর গল্পের মাধ্যমে আমাদের যে সুন্দর সুন্দর উপদেশ দিলেন, ঠাকুরের বলা এই গল্পগুলি শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।